পৃথিবীতে কোথায় জান্নাতের বাগান আছে? আমাদের নবী কোন নবীর বংশধর? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি যাত্রাবাড়ির অবদা কলোনিতে। এখানে আমরা বিভিন্ন মানুষকে ইসলামিক কুইজ করব, আর যারা আমাদের কুইজের অ্যান্সার দিতে পারবে তাদের জন্য রয়েছে ছোট্ট একটি পুরস্কার। সো দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনাকে বেসিক্যালি 5টি কুইজ করা হবে। সো আপনি 5টি কুইজের মধ্যে অপশন পেয়ে যাবেন। আপনি কি ইচ্ছুক?
ইচ্ছুক।
আপনার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ ওয়াক্ত নামাজ কোনটি ছিল?
অপশন।
অপশন হচ্ছে মাগরিব, এশা এবং ফজর।
মাগরিব।
মাগরিব।
জি।
শিওর আপনি?
জি।
প্রিয় দর্শক, আমরা দেখতে পারতেছি উনি যে প্রথম প্রশ্ন উত্তরটি দিয়েছে, উত্তরটি সঠিক উত্তর। আপনার জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে, আল কুরআনে মোট কতবার বিসমিল্লাহ এসেছে?
113 বার। 13 বার।
113 বার।
জি।
আমরা জানি যে একটি সূরায় বিসমিল্লাহ নেই, এজন্য 113 বার বলছেন। বাকি একটি সূরায় দুইটা বিসমিল্লাহ আছে, সেটা কি আপনি জানেন?
না।
তাহলে উত্তরটি কি হবে?
তাহলে 114 বার।
114। আমরা 114 নিব।
115।
115।
15।
একটা তো আবার নাই, মাইনাস হয়ে গেছে না?
না, 115ই।
115।
জি।
আচ্ছা দর্শক, আমরা দেখতে পারতেছি বেসিক্যালি উত্তরটি হবে 114টি, 114 বার কুরআনুল কারিমে বিসমিল্লাহ এসেছে। আপনার জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, পৃথিবীতে কোথায় জান্নাতের বাগান আছে?
পৃথিবীতে কোথায়? অপশন।
অপশন হচ্ছে মসজিদ, মাদ্রাসা এবং জান্নাতুল বাকি, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন।
মসজিদ।
মসজিদ।
জি।
আচ্ছা, আমি 50-50 অপশন দিই, দুইটার একটা বেছে নেন।
দেন।
জান্নাতুল বাকি এবং হচ্ছে মাদ্রাসা।
জান্নাতুল বাকি।
জান্নাতুল বাকি, এটা নিয়ে নিলাম।
জি। জি।
দর্শক, আমরা দেখতে পারতেছি যে উনি বলেছেন যে পৃথিবীতে জান্নাতের একটা খণ্ড হচ্ছে জান্নাতুল বাকি। উত্তরটি সঠিক উত্তর। আপনার জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে, মহান আল্লাহর সবচেয়ে বড় সৃষ্টি কোনটি?
অপশন।
অপশন হচ্ছে কুরআনুল কারীম, অপশন হচ্ছে আরশ আজিম, দুইটার একটা।
কুরআনুল কারীম।
কুরআনুল কারীম, এটা নিয়ে নিব,
জি। জি।
ঘুরাবেন না?
না।
দর্শক, আমরা দেখতে পারতেছি বেসিক্যালি কুরআন হচ্ছে সম্মানের দিক দিয়ে সবচেয়ে বড় বস্তু বা জিনিস, কিন্তু আল্লাহর সবচেয়ে বড় সৃষ্টি হচ্ছে আরশ আজিম, যার নিচে হচ্ছে আমরা কিয়ামতের দিন আশ্রয় পাবো। আপনার জন্য সর্বশেষ প্রশ্ন হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন নবীর বংশধর?
কোন নবীর বংশধর? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
হযরত
ইব্রাহিম আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালাম।
বেসিক্যালি মানে ইব্রাহিম আলাইহিস সালাম। দর্শক, উনি যে উত্তরটি দিয়েছে উত্তরটি মানে প্রায় ঠিক, যে ইসমাইল আলাইহিস সালাম যেহেতু ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে, ওই হিসেবে ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের চ্যানেলে অংশগ্রহণ করেছেন, বিক্ষিপ্ত উত্তর দিয়েছেন। সো এই ছোট্ট একটা গিফট আপনার জন্য। জি, এবং এ ধরনের অনুষ্ঠান কি আমাদের সমাজে প্রয়োজন আছে?
জি, অবশ্যই প্রয়োজন আছে।
ওকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনাদেরকে বেসিক্যালি 5টি কোশ্চেন করব, তো তিনটির মধ্যে অপশন পাবেন, যদি উত্তর দিতে পারেন আপনাদের জন্য ছোট্ট একটি প্রশ্ন। আপনি কি ইচ্ছুক?
ইয়েস, বল।
আচ্ছা, প্রথম প্রশ্ন হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবনের শেষ ওয়াক্ত নামাজ ছিল কোনটি?
তাহাজ্জুদ।
না, আমাদের যে 5 ওয়াক্ত নামাজ তার একটি আর কি। অপশন দিব?
ইয়েস।
আচ্ছা, অপশন হচ্ছে আসর, মাগরিব। মাগরিব, এটা নিয়ে নিব।
ইয়েস, হ্যাঁ, এটাই না,
প্রিয় দর্শক, আমরা দেখতে পারতেছি উত্তরটি সঠিক উত্তর। আপনাদের জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে আল কুরআনে মোট কতবার বিসমিল্লাহ শব্দটি এসেছে?
এটা সে জানি না। অপশন।
আচ্ছা, অপশন হচ্ছে 114 বার, 104 বার, 110 বার।
104 বার।
104 বার, এটাই নিব।
জি। হুম।
দর্শক, আমরা দেখতে পারতেছি উনি যে উত্তরটি দিয়েছে উত্তরটি মূলত হবে হচ্ছে 114 বার। কয়বার?
114 বার।
114 বার। আচ্ছা, আপনার জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে মহান আল্লাহর সবচেয়ে বড় সৃষ্টি কি?
পৃথিবী,
পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় সৃষ্টি কি?
মানবজাত,
মানব জাতির, মানে কোন বস্তু, যেমন কোরআন, আরশ, লাউ মাহফুজ, এর মধ্যে সবচেয়ে বড় সৃষ্টি কোনটি?
কোরআন।
কোরআন। আচ্ছা, আমি অপশন দেই।
অপশন।
আচ্ছা, আরশ আজিম আর হচ্ছে কোরআন, দুইটার একটা।
আরশ আজিম।
আরশ আজিম। আচ্ছা দর্শক, আমরা দেখতে পারতেছি যে ওনার উত্তরটি সঠিক উত্তর। আপনার জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের নবী কোন নবীর বংশধর?
কোন নবী বংশধর?
হ্যাঁ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন নবীর বংশধর?
ইব্রাহিম নবী বংশধর।
ইব্রাহিম নবী, মানে ইব্রাহিম নবীর ছেলে, ইব্রাহিম নবীর ছেলে ইসমাইল আলাইহিস সালামের বংশধর।
জি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। হ্যাঁ হ্যাঁ, ইসমাইল আলাইহিস সালামের বংশধর।
আচ্ছা দর্শক, এই উত্তরটিও সঠিক উত্তর। আচ্ছা, আপনার জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবাহ কে পড়িয়েছেন?
আল্লাহ।
আল্লাহ। শিওর?
সে
দর্শক, এই উত্তরটিও সঠিক উত্তর। আচ্ছা, আপনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাবা মা মানে তার বাবা মারা যায় কত বছর বয়সে?
6 বছর বয়সে।
তার বাবা।
বাবা অপশন দেওয়া যাবে।
অপশন হচ্ছে 2 বছর বয়সে, মায়ের পেটে থাকতে, আর হচ্ছে 4 বছর বয়সে।
মার পেটে থাকতে।
মায়ের পেটে থাকতে।
জি, শিওর।
শিওর? এটা নিয়ে নিব। আচ্ছা দর্শক, আমরা দেখতে পারতেছি যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক উত্তর।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে অংশগ্রহণ করার জন্য। যেহেতু আপনি কয়েকটি উত্তর দিয়েছেন, সো আমাদের চ্যানেলে অংশগ্রহণ করেছেন, এই জন্য ছোট্ট একটি পুরস্কার আপনার জন্য। আর আপনি আপনার ব্যক্তি জীবনে মানে কোন বক্তাকে সবচেয়ে বেশি ভালোবাসেন?
মিজানুর রহমান আজহারী।
মানে কেন ওনাকে এত ভালো লাগে কেন?
তার বক্তব্য আমার খুব ভালো লাগে। সে হ্যাঁ, ব্যক্তি ছিল আমার অনেক পছন্দের একটি ব্যক্তি।
মামুনুল হক সাহেবকে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, তাকেও ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, তাকেও ভালো লাগে, কিন্তু বেশি ভালো লাগে মিজানুর রহমান আজহারী।
শায়েখ আহমদুল্লাহ? মিজানুর রহমান আজহারী। অসংখ্য ধন্যবাদ তাহলে।